দু তিনটে সিঁড়ি টপকে দোতলায় উঠলাম। তারপর যে ঘরে হাসির শব্দ এসেছিল সেই ঘরের মধ্যে দরজায় এক লাথি মারলাম। দরজাটা ভেজানো ছিল, দড়াম করে খুলে গেল। আমি টর্চ চালিয়ে আর রিভলভার উঁচিয়ে ঘরে ঢুকে পড়লাম। সেদিন ছিল কোজাগরী পূর্ণিমা, ঘরে ঘরে লক্ষ্মী পূজা, বারোয়ারি পূজা তো আছেই। চাঁদের আলো আর কৃত্রিম আলোকসজ্জায় ঝলমল করে উঠেছে শহরটা। এই প্রথম আমি উত্তরবঙ্গে বেড়াতে এসেছি। খুব ভালো লাগছিল কলকাতা থেকে অনেক দূরে এই ছোট্ট শহরের উৎসব মুখর রাত্রিটি। আমি উঠেছিলাম ধর্মশালায়, দুবেলা বাইরেই খেয়ে নিতাম। সেদিনও রাত ৯টার পর একটা হোটেলে ঢুকেছিলাম। হোটেলের রান্না ভালো, রকমারি পদ পাওয়া যায়। শুক্তো থেকে শুরু করে মাছের মাথা দেওয়া মুগ ডাল, পুঁই ডাঁটার চচ্চড়ি, কপির তরকারি, রুই, পার্শে, ভেটকি, নানা রকম মাছ, ডিমের ডালনা, মাংস, কোনো কিছুই বাদ নেই সেখানে। আমি এক কোনায় জানালার ধারে একটা ছোট টেবিলের সামনে বসলাম। মুখোমুখি দুটো চেয়ার, দুজন বসে খেতে পারে। আমি জানালার দিকে পিঠ রেখে বসেছিলাম। হোটেলের একটা ছেলেকে ডেকে ভাত তরকারি আর পাবদা মাছের ঝোল দিতে বললাম। ছেলেটি বলল, আজ্ঞে বাবু, একটু দেরি হবে গো, ভাত ফুরিয়ে গেছে, উনানে আবার হাঁড়ি চাপানো হয়েছে। দেখলাম খদ্দেরের বেশ ভিড়। আমার আগে এসেও অনেকেই ভাতের আশায় বসে আছে। ঠিক তখনই একজন ড্যাঙ্গা মতো লোক আমার টেবিলের সামনে এসে দাঁড়ালো। ফ্যাকাশে মুখ, দু চোখের তলায় কালি পড়েছে, অথচ শরীরের কাঠামো দেখে মনে হয় একসময় বেশ জোয়ান পুরুষ ছিলেন। বয়স 30-এর মাঝামাঝি, কি তার একটু বেশি হবে। তিনি একটু কুণ্ঠিতভাবে বললেন, আমি এখানে বসলে কি আপনার অসুবিধা হবে? আমি বলে উঠলাম, আরে না না, এটা তো দুজনাকারই টেবিল। মনে মনে ভাবলাম, যদিও একটা পুরো টেবিল দখল করেছিলাম, তাও হাতছাড়া হয়ে গেল। ভদ্রলোক আমাকে ধন্যবাদ জানিয়ে চেয়ার টেনে বসলেন। তারপর একটু ইতস্তত করে বললেন, আপনাকে আগে এখানে কখনো দেখিনি তো, বেড়াতে এসেছেন? আজ্ঞে হ্যাঁ। কলকাতা থেকে। আমি ঘাড় দোলালাম। ভদ্রলোক দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, আমার বাড়িও কলকাতায়। গত 7 বছরে একবারও যাওয়া হয়ে ওঠেনি জানেন। ও, আপনার বাড়িও কলকাতায়? তা কোথায় আপনার বাড়ি?
ওই ভবানীপুরে কালীমোহন ব্যানার্জি লেনে, ওই যেখানে ইন্দিরা সিনেমা আছে। আরে আমিও তো ওখানেই থাকি, প্রিয়নাথ মল্লিক রোডে। আপনার কোন বাড়িটা? দেশ গায়ের লোকের সঙ্গে বাইরের কোথাও দেখা হলে খুব তাড়াতাড়ি যেমন সংকোচ কেটে যায়, ব্যক্তিগত প্রশ্ন এসে পড়ে, আমাদেরও তাই হলো। কথায় কথায় দুজনে পরিচিত কয়েকজনের নামও বেরিয়ে পড়ল। ভদ্রলোকের নাম বীরেশ্বর রায়। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কলকাতা ছেড়েছেন 7 বছর, তাই বললেন না? বীরেশ্বরবাবু জবাব দিলেন, হ্যাঁ, এখানে আছি 2 বছর। তার আগে 1 বছর আমি একটা চা বাগানের ম্যানেজার ছিলাম। আমি না বলে পারলাম না। আচ্ছা, সে তো খুব ভালো চাকরি, শুনেছি রাজার হালে থাকা যায়। তা সেই চা বাগান কি বন্ধ হয়ে গিয়েছে? বীরেশ্বরবাবু দুপাশে মাথা নেড়ে বললেন, আজ্ঞে না, আমি ছেড়ে দিয়েছি। সে কি, কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্য হয়েছিল বুঝি? ভদ্রলোক কয়েক মুহূর্ত চুপ রইলেন, তারপর বললেন, আগে তাও না, আপনাকে তাহলে সবটা খুলেই বলি। না মানে কাউকে খুলে না বলেও আমার মনটা হালকা হবে না। সবাইকে সবকিছু বলা যায় না, কিন্তু আমার মনে হচ্ছে আপনি আর সবার মতো নন, সহানুভূতিশীল মানুষ। বিশেষ করে আপনি আমার পাড়ার লোক, আপনাকে বলতে আমার আপত্তি নেই, অবশ্য আপনার যদি শুনতে আপত্তি না থাকে। আমি হেসে বললাম, আরে না না, মোটেই না, হাঁড়িতে ভাত ফুটছে, ভাত না হওয়া পর্যন্ত গল্প করে কাটানো যাক। আচ্ছা, তবে আমি যে আপনাকে বলছি তা কিন্তু একটা ঘটনা, যাকে আপনারা বলেন অলৌকিক বা তেমন কিছু। আমি কিছু বলার আগেই একটি ছোকরা এসে ভদ্রলোকের খাবার অর্ডার নিয়ে গেল। তিনি শুধু ভাত আর মাংসের কথা বলে দিলেন। এরপর তিনি বলতে শুরু করলেন, আমার স্বাস্থ্য খুব ভালো ছিল, একসময় খুব মারদাঙ্গা করতাম, সাহসের অভাব ছিল না আমার, সেটাই ছিল আমার ফার্স্ট কোয়ালিফিকেশন। চায়ের বাগানে কুলীন মজুরদের নিয়ে কাজ, ম্যানেজারকে অনেক রকম সমস্যার মোকাবিলা করতে হয়। আপনি যা ভাবছেন তেমন ওই পায়ে পা দিয়ে সুখের চাকরি নয় এটা, শক্ত মানুষ না হলে টিকতেই পারবে না। অবশ্য অন্য যোগ্যতাও যে আমার ছিল না এমন নয়, কৃষি বিজ্ঞানেই আমি একজন স্নাতক। আমার বাংলোটা ছিল বেশ বড়, সেখানে মাইল খানেক দূরে কুলি কামিনদের বস্তি। বাড়ির কাজকর্মের জন্য এক পাহাড়ি ছোকরাকে আমি রেখে দিয়েছিলাম। সে জুতো পালিশ থেকে শুরু করে রান্না বান্না সবই করত, বেশ চৌকস ছেলে ছিল। আমার বাংলোর কাছাকাছি আর কোনো বাড়ি ছিল না, শুধু একটাই পৌর বাড়ি ছাড়া।
পোড়ো বাড়ি বলছি এর জন্যই যে বাড়িটার চুন পলেস্তা খসে পড়ে ইটগুলো যেন দাঁত বের করা। কার্নিসের এখানে ওখানে বট অশ্বত্থের চারা। বাড়িটা দোতলা ছিল, আমার কোয়ার্টারের মতো বাংলো ধাঁচের নয়। দরজা জানলা সবসময় বন্ধ থাকতো। বাড়িতে যে কেউ বাস করে না তা বলে দিতে হবে না। চারিদিকে কেবল সবুজ আর সবুজ। কলকাতা থেকে এসে এই জায়গাটাকে আমি খুব ভালোবেসে ফেলেছিলাম। কয়েকটা ঘটনায় আমার শক্তি আর সাহসের পরিচয় পেয়ে কুলিমানিরা আমাকে বেশ সমীহ করত। বেশ ভালোই কাটছিল দিনগুলো। রাত্রে ময়দার রুটি আর হাঁস মুরগি কিংবা হরিণের মাংস খাসা রান্না করত ছেলেটা। এমনই করে প্রায় এক মাস কেটে গেল। সেদিন ছিল পূর্ণিমার রাত। চা বাগানের আকাশে পূর্ণিমার চাঁদের রূপই আলাদা। বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি নেই, শুধু বাগান আর বাগান। চা বাগানে সন্ধ্যের পরই রাত নামে। কুলিদের বস্তিতে বেশি রাত পর্যন্ত হই হুল্লোড় চললেও আমার বাংলোর চৌহদ্দির মধ্যে জনমনুষ্যের সাড়া পাওয়া যেত না। একেবারে নিস্তব্ধ নিঝুম পরিবেশ। কাজেই রাত ৮টার মধ্যেই আমি শুয়ে পড়তাম। এমনিতেও সারাদিনের খাটাখুটনির পর গা যেন ঢুলে পড়ত। সেদিন হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। বাইরের থেকে কার যেন হাসি ভেসে আসছে। আমি অবাক, এত রাত্রে কে হাসে? এখানে লোকজন নেই। তাছাড়া এই জায়গাটা চা বাগানের সম্পত্তি, বিনা অনুমতিতে বাইরের লোকের এখানে আসা নিষেধ। আমি বিছানা ছেড়ে উঠলাম। টর্চটা হাতে নিয়ে বাইরের বারান্দায় এসে দাঁড়ালাম। বাইরে চাঁদের আলোয় যেন বন্যা বয়ে যাচ্ছে। তখনই আবার সেই হাসিটা ভেসে এলো। কে কে ওখানে? আমি তৎক্ষণাৎই বারান্দা থেকে নেমে এলাম। চারিদিকে খুঁজলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। হাসিটা যেমন হঠাৎ শুরু হয়েছিল তেমনি হঠাৎই বন্ধ হয়ে গেল। আমি চিন্তিত মনে ঘরে ফিরে গেলাম। ঘড়িতে দেখলাম 10:15। পরদিন আমার কাজের ছেলেটাকে জিজ্ঞাসা করলাম রাত্রি সে কারো হাসি শুনেছে কিনা। সে বলল, না, শুনিনি। আমি ভাবলাম কুলি মজুরদের কেউ হয়তো নেশা করে কাছাকাছি কোথাও এসেছিল, তার হাসি শুনেছি। ব্যাপারটা আমি মন থেকে মুছে ফেললাম। আমার কাজকর্মে মালিক পক্ষ খুবই খুশি। একটা চিঠিতে সে কথা জানাতে তারা কার্পণ্য করলেন না। আমার ভবিষ্যৎ যে উজ্জ্বল সেটা বুঝতে আমারও বাকি রইল না। আরও এক মাস কেটে গেল। আবার এলো সেই পূর্ণিমা। সেদিন রাত্রেও আমার ঘুম ভেঙে গেল। বিছানায় শুয়ে শুনতে পেলাম সেই হাসির শব্দ। বিকট সে হাসি, প্রকৃতিস্থ মানুষের যে হাসি সে হাসি নয়।
সাধারণ কেউ হলে হয়তো ভয়ে সিটিয়ে যেত, কিন্তু আমি ছিলাম অন্য ধাতুতে গড়া। ঘড়িতে দেখলাম রাত 10টা বাজে। একটা মোটা লাঠি আর টর্চ নিয়ে আমি বেরিয়ে পড়লাম, কিন্তু কাউকে খুঁজে পেলাম না। আগের বারের মতো এবারও হাসিটা হঠাৎই বন্ধ হয়ে গেল। ব্যাপারটার কোনো ব্যাখ্যাই আমার মাথায় এলো না। শুধু বুঝলাম পূর্ণিমার রাত ছাড়া ওই হাসি শোনা যায় না। আবার পরদিন ছোকরাকে জিজ্ঞাসা করলাম যে সে কোনো হাসির শব্দ পেয়েছে কিনা। আমার কথার জবাব দেওয়ার সময় সে অদ্ভুতভাবে আমার মুখের দিকে তাকাচ্ছিল। বুঝতে পারলাম ও মনে করছে আমার মাথায় কিছু গন্ডগোল হয়েছে, তাই ওকে আর খাটালাম না। পরের পূর্ণিমা রাতেও সেই একই ঘটনা ঘটল। এবার আমার কান চেপে শুয়ে রইলাম। আর কেউই এই বিদঘুটে হাসি শুনতে পায় না কেন তা আমার বোধগম্য হলো না। একবার মনে হলো আমি কি পীড়ায় ভুগছি, কিন্তু সে চিন্তা মন থেকে উড়িয়ে দিলাম। আবার পরের পূর্ণিমায় আমি আর শুয়ে থাকতে পারলাম না। হাসিটার রহস্য আমাকে জানতেই হবে, নইলে আমি হয়তো পাগল হয়ে যাব। সেদিন রাত্রে ইচ্ছা করেই আমি জেগেছিলাম, তাই হাসি শুরু হতে বিছানা ছেড়ে বেরিয়ে পড়লাম। হাসির শব্দটা যেদিক থেকে আসছিল সেদিক লক্ষ্য করে আমি ছুটলাম। হাসিটা হঠাৎই বন্ধ হয়ে গেল। ততক্ষণে আমি পৌঁছে গেছি সেই পোড়ো বাড়িটার কাছে। এবার বুঝতে পারলাম হাসিটা আসছে সেই বাড়ি থেকে, কিন্তু ওটা পরিত্যক্ত, কেউ থাকে না বলে শুনেছি, কাউকে চোখেও পড়েনি। তবে কি রাত্রে দুষ্টু লোকেরা ওখানে এসে জড়ো হয়? চোরাই কারবারিদের একটা গোপন আড্ডা আছে। বাড়ির সব দরজা জানলা বন্ধ, সদর দরজায় বড় এক তালা, ভেতর থেকে ক্ষীণ আলোয় রেখাও চোখে পড়ে না। আমি কি করব মনস্থির করতে না পেরে ফিরে এলাম। পরের দিন আপিসে একজন পুরনো কর্মচারীকে জিজ্ঞাসা করলাম ওই বাড়িটার সম্বন্ধে কিছু জানেন কিনা। তিনি এক চমকপ্রদ ঘটনা শোনালেন। বছর 40 আগে ওই বাড়িতে থাকতো দুই ভাই। তাদের সম্বন্ধে বিশেষ কিছু জানা যায়নি। লোকজনের সঙ্গে মেলামেশাও তারা করতো না। ওই বাড়িটা ছিল টি এস্টেটের মালিকানার বাইরে। শোনা যায় ছোট ভাই নাকি ছিল বদ্ধ উন্মাদ। তাকে দোতলার একটা ঘরে শেকল বেঁধে রাখা হতো। তাকে দেখাশোনার জন্য একজন লোক ছিল। সেই উন্মাদ ভাই মাঝে মাঝে হিংস্র হয়ে উঠত। বিশেষ করে পূর্ণিমার রাত্রে বেড়ে যেত তার পাগলামি। তখন তাকে চাবুক মারতে হতো।
চাবুক খেত আর অট্ট হাসি হাসত সেই ভাই। ভয়ঙ্কর ছিল সেই হাসি। ওই ভাইয়েরই জন্য দাদা লোকালয় ছেড়ে এই নির্জন জায়গায় এসে বাসা নিয়েছিল। তারপর একদিন পূর্ণিমার রাত্রে সেই উন্মাদ ভাই তাকে যে দেখাশোনা করত তাকে আক্রমণ করে। সে তখন ঘুমিয়েছিল। আচমকা আক্রমণে সে প্রথমে কাবু হয়ে পড়েছিল, কিন্তু সেও ছিল খুব বলিষ্ঠ। সেদিন রাত্রে আবার দাদা ওখানে ছিল না, দরকারি কাজে শহরে গিয়েছিল। পাগল সেই লোকটির গলা চেপে ধরেছিল। আত্মহত্যার জন্য সেও পাগলের গলা চেপে ধরে। পরদিন সকালে দাদা ফিরে এসে দেখে দুজন দুজনের গলা টিপে মাটিতে পড়ে আছে, দুজনই মৃত। তারপর থেকেই নাকি বাড়িটা অমনি ভাবেই পড়ে আছে। দাদা সেই যে চলে গিয়েছিল আর ফিরে আসেনি। এই হলো বাড়ির ইতিহাস। পরের পূর্ণিমায় আমি শহরের এক চা ব্যবসায়ীকে নিমন্ত্রণ করলাম। রাত্রে খাওয়া দাওয়া করবেন, থাকবেন। খানা পানির আয়োজনটা আমি ভালোই করেছিলাম। ইচ্ছে করেই সেদিন দেরিতে খেতে বসলাম। খেতে খেতে গল্প করছিলাম। ভদ্রলোক গুজরাতি, কেমন করে কপর্দহীন অবস্থা থেকে বিরাট ব্যবসায়ী মালিক হয়েছেন সেই গল্প করছিলেন। আমি তার কথা শুনছিলাম আর হাত ঘড়ির দিকে তাকাচ্ছিলাম। মনে মনে একটা উত্তেজনা অনুভব না করে পারছিলাম না। ঠিক 10টার সময় ভেসে এলো সেই বিকট হাসি। আমি গুজরাতি ভদ্রলোকের মুখের দিকে তাকালাম। তিনি কিন্তু নির্বাক, খাচ্ছে না তার জীবনী বলে যাচ্ছেন। কি শুনতে পাবো? একটা হাসি। হাসি? কার হাসি? কই, আমি তো কারো হাসি শুনতে পাচ্ছি না। একটু কান পেতে শুনুন, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। ভদ্রলোক ভুরু কুঁচকে মনোসংযোগ করার চেষ্টা করলেন, তারপর ঘাড় নেড়ে বললেন, আপনি বোধহয় ভুল শুনেছেন, কেউ হাসেনি, আপনার মনের ভুল। আমি আর ধৈর্য ধরে থাকতে পারলাম না, চিৎকার করে বললাম, ভুল শুনেছি? প্রত্যেক পূর্ণিমার রাত্রে আমি এই বিকট হাসি শুনতে পাই, আর আপনি বলছেন আমি ভুল শুনেছি? ভদ্রলোক কেমন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন। আমি বুঝতে পারলাম তিনি আমার মস্তিষ্ক নিয়ে ভেবেছেন। চোখে মুখে ভয়ের চিহ্ন ফুটে উঠেছে, বোধহয় ভাবছেন পাগলের পাল্লায় পড়েছেন। আমি অত কষ্টে নিজেকে সংযত করে ভদ্রলোকের কাছে ক্ষমা চাইলাম। বাকি সময়টুকু আমরা চুপচাপ খেলাম। পরদিন সকালেই ভদ্রলোক বিদায় নিলেন। মনে হলো তিনি যেন পালিয়ে বাঁচলেন। জানি না ওই ভদ্রলোকের জন্যই কিনা এই কথাটা চার হয়ে গেল যে আমার মাথায় গন্ডগোল দেখা দিয়েছে। হেড অফিস থেকেও এ ব্যাপারে একজন খোঁজ খবর করতে এলেন। তিনি অবশ্য আমার আচরণে অস্বাভাবিক কিছু দেখলেন না, ফলে চাকরিটা রয়ে গেল। তবে একটা কথা আমার কাছে পরিষ্কার হয়ে গেল যে ওই বিকট হাসি আমি ছাড়া কেউ শুনতে পায় না।
পরের পূর্ণিমায় আমি ঠিক করলাম একটা হেস্তনেস্ত করতেই হবে। সেই রাত্রে আমি প্রস্তুত হয়েছিলাম। হাসি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সেই বাড়িতে দিকে দৌড়াবো। আমার বাঁ হাতে 5 ব্যাটারির একটা বড় টর্চ আর ডান হাতে রিভলভার। বাড়িটার সামনে আসতেই হাসি থেমে গেল। আমি এক মুহূর্ত বোধ হয় ইতস্তত করেছিলাম। তারপর সদর দরজায় এক লাথি মারলাম। পুরনো দরজা, আর আমার প্রচণ্ড পতাঘাতে দরজার একটা পাল্লা ভেঙে গেল। আমি ভেতরে ঢুকলাম, চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলাম। বহুদিন অব্যবহৃত হয়ে পড়ে থাকা ধুলোয় স্তর জমেছে মেঝের উপর, কোনাগুলি থেকে কালো কালো ঝুল ঝুলছে। তারপর হঠাৎই দোতলার ঘর থেকে কেউ যেন হেসে উঠল, যেন আমাকে ব্যঙ্গ করে হাসছে। আগেই বলেছি আমার ছিল দুর্জয় সাহস। এতটুকু দ্বিধা না করে আমি লাফ দিয়ে 2-3টে সিঁড়ি টপকে দোতলায় উঠলাম। তারপর যে ঘরে হাসির শব্দ এসেছিল সেই ঘরের মধ্যে দরজায় এক লাথি মারলাম। দরজাটা ভেজানো ছিল, দড়াম করে খুলে গেল। আমি টর্চ চালিয়ে আর রিভলভার উঁচিয়ে ঘরে ঢুকে পড়লাম। সমস্ত ব্যাপারটা যদি কোনো দুষ্ট লোক বা দলের চক্রান্ত হয়, মানুষকে ভয় দেখিয়ে ওই বাড়ি থেকে দূরে সরিয়ে রাখাই হয়ে থাকে তাদের আসল মতলব, তবে তা আমি ভেঙে দেব, এই আমার সংকল্প। কিন্তু ঘরে ঢুকে আমি তাজ্জব বনে গেলাম। ঘরে কেউ নেই, এমনকি একটা আসবাব পর্যন্ত নেই। ফাঁকা শূন্য ঘর। চারিদিকে টর্চের আলো বুলোচ্ছিলাম। হঠাৎ একটা অশরীরীর অনুভূতি আমার সর্বাঙ্গ কাঁটা দিয়ে উঠল। মনে হতে লাগলো কে বা কারা আমার সর্বাঙ্গে ঘুরে বেড়াচ্ছে। কি অদ্ভুত, আমি কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু অনুভব করছি। সে যে কি ভয়ঙ্কর অনুভূতি তা আপনাকে বলে বোঝাতে পারবো না। বীরেন্দ্রেশ্বর বাবু একটু থেমে টেবিল থেকে জলের গ্লাসটা তুলে এক ঢোক জল খেলেন। তারপর গ্লাসটা নামিয়ে রেখে আবার বলতে লাগলেন, বোধহয় 2-3 সেকেন্ড আমি ওই ঘরে ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল যেন সময়ের আর শেষ নেই। তারপরে আমি ছিটকে ঘর থেকে বেরিয়ে দুর্দাম সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। আর তখনই আবার শুরু হলো সেই হাসি, শরীরের রক্ত হিম করা বীভৎস হাসি। আমার মতো সাহসী পুরুষেও শিরদাঁড়া বেয়ে যেন বরফ গলা জলের ধারা নেমে এলো। এইরকম করে এক বছর কোনো রকমে আমি টিকে ছিলাম, আর পারলাম না। চাকরিতে ইস্তফা দিয়ে এখানে চলে এলাম, একটা চাকরি জুটিয়ে নিলাম, সেই থেকে এখানেই আছি। আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু আপনি কলকাতায় ফিরে গেলেন না কেন? আত্মীয় স্বজনদের মধ্যে থাকলে আপনার শরীর ও মন দুটোই ভালো থাকতো।
সেখানেই তুই মুশকিল। আমার আত্মীয় স্বজনেরা যদি আমাকে পাগল ভাবে, আমি সেটা সহ্য করতে পারবো না। আমি অবাক হয়ে বললাম, কিন্তু তারা কেন ভাববেন আপনাকে পাগল? আর তো আপনি সেই হাসি শুনছেন না, ওখান থেকে আপনি চলে এসেছেন। ভদ্রলোক বললেন, সেটাই তো হচ্ছে কথা। এখানে এসেও আমি সেই হাসির হাত থেকে নিস্তার পাইনি। পূর্ণিমার রাত 10টায় এখানে বসে বসে হাসি আমি শুনতে পাই। পৃথিবীর যেখানেই আমি যাই না কেন, ওই হাসি আমাকে মুক্তি দেবে না। ভদ্রলোক জানালার দিকে মুখ করে বসেছিলেন। হঠাৎ বলে উঠলেন, ওই দেখুন, পেছন ফিরে আকাশের দিকে দেখুন। আমি ফিরে দেখলাম আকাশে ঝলমল করছে রূপলি থালার মতো কোজাগরীর পূর্ণিমার চাঁদ। হঠাৎই তিনি আর্ত কণ্ঠে বলে উঠলেন, পাচ্ছেন, পাচ্ছেন কি আপনি শুনতে? শুনতে পাচ্ছেন সেই হাসি? তারপরই তিনি দু হাত দিয়ে দুই কান চেপে ধরলেন। আমি হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখন বাজে রাত 10টা। আমি বললাম, শান্ত হন মশাই, আপনি শান্ত হন। আমার মনে হয় আপনি কোনো সাইকিয়াট্রিস্টকে দেখালে ভালো হয়ে যাবেন। এটা আপনার মনের রোগে দাঁড়িয়েছে। ভদ্রলোক আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালেন, তারপর বললেন, আপনিও বোধহয় আমাকে পাগল ভাবছেন, কিন্তু আমি এই ঘটনাকে ব্যাখ্যা করেছি জানেন? আমি জানতে চাইলাম, কি বলুন? বীরেশ্বরবাবু দু চোখে ফুটে উঠল কেমন একটা ঘোলাটে দৃষ্টি। তিনি বললেন, ওই ঘটনার সময় আমার জন্মই হয়নি। আমার নিশ্চিত ধারণা আগের জন্মে আমিই ছিলাম সেই পাগল।